শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো রূপমের এখানে শরীরটা খুবই খারাপ। আগের দিন যেমন বলছিলাম যে রূপমের পেটটা খুব খারাপ হয়েছে, তেমনি এখন ঠিকও হয়নি গো, অল্প অল্প করে পটি হচ্ছে। তো তার জন্য আজকে পড়তে যায়নি, ঘরেই রয়েছে। আর এত গরমের মধ্যে আমি আজকে পড়তে সেরকম পাঠালাম না, আমি বললাম থাক তুই যে ঘরেই থাক, একটু রেস্ট নে। তো এখানে কটা জামা কাপড় ছিল, অনেকগুলোই পড়েছিল, যেহেতু রূপম সন্ধ্যা অবধি একটুখানি ঘুমোচ্ছিলো, রেস্ট নিচ্ছিলো। তো উঠলো তখন সকাল মানে সন্ধ্যে, সরি সন্ধ্যে 6টার সময়। তো উঠে টুটেই আমাকে বলছে মা কিছু খিদে পেয়েছে। তো আমি বললাম দাঁড়া একটু কী খাবি তুই বল। বলছে না আমি এসব কিছু খাবো না। আমি ছোলা খা? বলো না। আমি ঠিক আছে, তাহলে তুই কথাটা বুঝেছিস যে একদম পেট খারাপ করলে ছোলা একদম খেতে নেই, আরও পেটটা খারাপ হয়ে যায়। তো আমি সেটা রূপমকে এতক্ষণ ধরে বোঝাচ্ছিলাম। তো রূপম বলছে মা আর কিছু নেই? আমি বললাম দাঁড়া একটা হয়তো বিস্কুট আছে, তো বিস্কুট অন্তত জল টল দিয়ে একটুখানি ভিজিয়ে খা। বললো না আমি জল দিয়ে ভিজিয়ে খাবো না, আমি এমনিই খাবো। তো ওকে আমি যাই হোক অত বায়না করছে যখন, আমি ওকে শোনাতেই পারছি না, তো আমি ওকে একটা বিস্কুট এরকম একটা ধরিয়ে দিলাম। আমি তাহলে তুই তাহলে সেটাই তাহলে খা, ততক্ষণ কী করবি, যদি না হয়ে মন যদি না চায় তো খা বসে, আর কী করা যাবে। ততক্ষণ আমি যত কটা এখানে জামা কাপড় সব আমি কেচেছিলাম সকালবেলায়, সব এখানে এরপর আস্তে আস্তে একটা একটা করে সব গুছিয়ে নেব। এই সকালবেলায় এক ডাই জামা কাপড় আমি আজকে কাচাকুচি করেছিলাম। তো এই যে এবার এসে গেছে ভাঁজ করার পালা। তো এখানে আমি বসে পড়েছি ভাঁজ করার জন্য। আর তোমার দাদাভাই যেমন সন্ধ্যে সন্ধ্যের সময় চলে আসতো, এখন সেটা আর হয় না, যেহেতু এখন একটুখানি ওভার টাইম কিছু একটা করছে কাজ, তার জন্য ও আসতে পারে না। তো তার জন্য ডবল করে ওর খাটনি হচ্ছে। তো আসবে অনেক রাত করে। তো ততক্ষণ আমি ভাবলাম থাক বিকালবেলায় না গুছিয়ে সন্ধ্যের দিকে বসে বসে ছেলেকে যখন একটু খাবো টাবো তখনই একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো এখানে একে করে সব জামা কাপড় আমি গুছিয়ে ভাঁজ করে নিচ্ছিলাম, গুছিয়েও নিচ্ছিলাম। এই এত গরমের মধ্যে ভাঁজ করতে করতে আমি তো পুরো ঘেমে ঘ হয়ে যাচ্ছি। একটা পাখা চলছে মা, তবুও গরম যেন কাটছে না, এত গরম করছে। তো রূপম এখানে আমাকে বলছে যে মা তুমি একটা বিস্কিট বসে বসে একটা খাও গরমের মধ্যে। আমি বললাম, তাহলে দে একটা খাই বসে বসে, একদম গরমে ভালো লাগছে না, একদম ভালো লাগছে না গরমের মধ্যে। তো মা নিচ থেকে ডাকছিল যে রূপম কি ঘুম থেকে উঠেছে? আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ উঠে পড়েছে। বললো বাবু উঠেছে ঘুম থেকে? আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ উঠে পড়েছে। তো ঠাম্মি খোঁজ নিচ্ছিলো যে ওপরেও কী করছে না করছে। তো আমি একবার আবার গোছাতে লেগে পড়েছি, যেহেতু ভাঁজ করতে হবে সব জিনিসগুলো। আর কাচার পর ভাঁজ যদি না করি বন্ধুরা, তো একদম না গুটিয়ে যায় জামাগুলো, ভাঁজে ভাঁজে এমন একটা ভাঁজ পড়ে যায় যে যখনই জামাগুলো আমি পরবো তখন এতটা দেখতে খারাপ লাগে, সামনের দিক বলো পেছন দিক বলো দেখতে এত গুটিয়ে সুটিয়ে থাকে, একদম দেখতে বাজে লাগে। তো এখানে ভালোভাবে আমি ভাঁজ করে নিচ্ছিলাম।
যাই হোক, আমার এখানে ভাঁজ করা টোটালি কমপ্লিট হলো। এত গরমের মধ্যে চলে গেলাম, এবার আলমারির মধ্যে গোছাতে চলে গেলাম। সামনে এখানে ব্রাশ সব কিছু পড়ে রয়েছে। ঘুম থেকে এখানে বিকেলবেলায় উঠলো সন্ধ্যের দিকে, তখনও ব্রাশটা করে ফেলে রেখে দিয়েছে টেবিলের মধ্যে, সেটাও মা তুলবে। তো যাই হোক, শরীরটা খারাপ, আমি ওকে সেরকম কিছু বলছি না, না শেখালেও তো নয়, নাহলে তো কিছুই শিখবে না। তো এখানে চলে গেলাম বিছানাটা একটু টান টান করে গোছানোর জন্য, কারণ আমার এই গোটানো বিছানায় বসতে একদম ভালো লাগে না। তো এবার এখানে আমি টেবিল থেকে যা যা রয়েছে সব সরিয়ে নেবো এক একে করে। তো এখানে আমি এক এক করে সব গুছিয়ে টুচিয়ে নিচ্ছিলাম। চেয়ারগুলো যেন সব ডামাডোল হয়ে পড়ে রয়েছে, যেন এলোপাতাড়ি হয়ে যেন এদার ওদার যেন কে যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এখানে রূপম বসে রয়েছে, তখন রূপমকে আমি বললাম যে রূপম এরপর পড়তে বসতে হবে। টর্চ ফর্চ নিয়ে বসে পড়লাম, কারণ কখন বলা যায় না, ঝপ করে কারেন্টটা চলে যাবে আর ঘরটা টোটালি পুরো অন্ধকার হয়ে যাবে। এখনও পর্যন্ত রেডিকে আনা হয়নি, রেডিকে এবার যাবো আনতে। তো এখানে আমি বসে পড়েছি, সব কিছু ভাঁজ গোছানো টোছানো হয়ে যাওয়ার পর এই যে রূপমের এটা আঁকা বই, একদম মানে আঁকা বইটা আমি বার করতে চাই না। তো দেখতে পেরেছো আজকে বার করে কী অবস্থাটা করেছে, মানে ও একদিনে সব রং করে সব ভরিয়ে দেবে এমন অবস্থা, একদম একটা জিনিসও বাকি রাখবে না। তো আমি ওকে তাই বলছিলাম যে স্কুলে নিয়ে গিয়ে করবি, একটা একটা করে স্কুলে নিয়ে গিয়ে করতে হয়, এখানে করলে এত রং ঘষলে এগুলো তো তাড়াতাড়ি এক্ষুনি শেষ হয়ে যাবে, একটা বই পুরো খালি রাখবে না। আগের বছর তো এমন করেছিল, ক্লাস শেষ হয়ে যায় মানে স্কুল শেষ হওয়ার আগেই, মানে একটা বছর শেষ হওয়ার আগে ওরা আঁকা বইটাই পুরো শেষ করে ফেলেছে। তো এখানে রূপমের ডায়েরিতে পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে, পরীক্ষা এই মাসের মাঝখান থেকেই পরীক্ষা স্টার্ট। তো তার মধ্যে পড়া এখনও কিছুতেই কিছুতেই কোনো জিনিসটা এগোতে পারেনি। তো তারই মধ্যে আমি একটু সন্ধ্যার দিকে একটু নিয়ে বসে পড়েছি, যেহেতু এখন কোনো কাজ নেই, এই সময়টা ওর বাবা আসে তখন একটু উনি রিপোর্ট ফিপোর্ট হয়তো চেক করছে বা এন্ট্রি ফেন্ট্রি চেক করে, হয়তো খাতায় কিছু হিসাবপত্র করে। তো একদম একটা ঘরের মধ্যে বুঝতেই তো পারছো বসানো একটু সম্ভব হয় না। পড়ে টরে এই সময় রূপম আসে, আর পড়তে এমনিতেও বসতেও চায় না। তো আমি বলছি যখন পড়তে যখন যাস নিস, তোর বাবা যখন আসেনি তুই আজকে পড়তে বসবি। আর জানলা থেকে বেশ কি সুন্দর একটা হাওয়া আসছে, আমার তো খুবই ভালো লাগছে। কিন্তু পাখা চলছে তবুও আমার ভালো লাগছে। দুপুরবেলায় লেখাটা দিয়েছিলাম, রূপম এখনও পর্যন্ত করে উঠতেই পারেনি।
চালালেও গরম।
তো রূপমকে এখানে লেখাটা দিয়ে দিয়েছি, রূপমকে বলছি তুই কর, লেখাগুলো আস্তে আস্তে কর।
কালকে তো তোমাকে দিলাম।
এই যে একটা একটা করে খাতা বই সব একধারে মানে সব নিয়ে নিয়েছি। রবার পেন্সিলটা ওর ব্যাগেই আছে, রবার পেন্সিল তাকে নেই, ওর ব্যাগেই আছে। আমি ভুল করে বলে ফেললাম যে তাকে রয়েছে, তো আমি বললাম না না থাক থাক থাক, তোর ব্যাগেই আমি রেখেছি। ব্যাগের কি দুর্দশা করেছে, এটা কেউ বলবে যে নতুন ব্যাগ, এই মাসে নতুন ব্যাগটা কেনা হয়েছে? কেউ দেখেই বলবে না কি অবস্থা ব্যাগটাকে করে আনে স্কুল থেকে। তো এত গরম করছে আমার মানে টপ টপ করে আমার ঘাম মানে গোটা গায়ে ঝরঝর করে যেন মুখ থেকে যেন একদম গোটা শরীরে পড়ে যাচ্ছে। তো তার জন্য আমি মুছে নিলাম। আর পাখায় তো কোনো কাজই করছে না, নামেই পাখাটা চলছে, কী করব, একদম ভালো লাগে না, এত গরমের মধ্যে ভালো লাগে নাকি?
দিয়েছে?
হ্যাঁ
দিয়েছে?
নে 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 পড়, আমি দিয়েছি পড়।
দিয়েছে কি? বলে দাও, বলে দাও না।
মহারাজ হংসরাজ, মহারাজ হংসরাজ ড্যাশ আসবেন, কোনটা হবে, বাঘ না সিংহ না হাতি?
সিংহ।
লেখো, রাইট চিহ্ন দিয়ে লেখো। খাতাটা ধরো এক হাতে।
হ্যাঁ, সিংহ।
হয়েছে?
হ্যাঁ।
তিনি ড্যাশপুরের রাজা।
পাংশুপুরে।
লেখো, রাইট চিহ্ন দাও।
সপান তারপর শয়ে পশু রয়ে একার র কুড়ে, পাংশুপুরে।
ড্যাশ অভিনয় তাকে দেখাবে, রাবণবধ না বালিবধ না বংশবধ? কংসবধ, সরি কংসবধ। কোনটা বল?
কংস। কংস।
নাও লেখো কংসবধ, রাইট চিহ্ন দিয়ে লিখে দাও কংসবধ। দন্তস্ব।
এরকম দন্ত স ম হয়ে গেল এটা।
আমি ওরকম করে দিই।
না, ওরকম লিখবো না, ম হয়ে যাচ্ছে।
নি তা মোষ তালবস্যটা মোষ দন্ত স্বরে। ওই আবার তোকে দেখে দেখ। এমনি পোকা। বিকেলবেলার দিকে চানটা আমি একটুখানি করে নিলাম, কারণ এত ঘেমে গেছিলাম যে মাথায় পুরো জল ঢেলে নিয়েছি।
লাইটের কোনো না লাইট থাকতো দেখবো মুখের ঘরে দিবি নে।
চুলটা পুরো ভিজে, তার জন্য একটুখানি শুকিয়ে নিই। আর শোকাবো কি, তার মধ্যে যা চুল উড়ে আসছে মুখের কাছে, একদম মনে হচ্ছে বেঁধে তাকে গুটিয়ে রাখি। একদম ভাল লাগে না এই চুল খোলা আমার এই গরমের মধ্যে।
বধ বধ বধ।
লেখা। তারপরে
তারপর সব সংসার বাবু ড্যাশ এখানে চুলটা যতবার আমার ততবার আমার মানে মুখের
ড্যাশ চেয়েছেন। সংসার বাবুর ড্যাশ চেয়েছেন, বাবা, মা না দিদি?
দিদি।
মা।
ও।
রাইট চিহ্ন দে। মাটা। লেখো।
মা, মা লিখে দিস.
সর। তারপর মেঘের রং ঘন কি?
ঘন নীল।
হুম।
ঘন।
মেঘের রং ঘন কি?
নীল। দন্ত নয় দীর্ঘ ল।
এখানে বলেছে যেটা সঠিক বানান সেটার উপর টিক চিহ্ন দেবে, মানে রাইট চিহ্ন দেবে। দেখ তো হংসরাজ বানানটা কোনটা সঠিক? ধ উনসং তালবস্য রয়াকার বুর্গিজ না হ উনসং দন্তস্ব রয়াকার বুর্গিজ, কোনটা সঠিক এই দুটোর মধ্যে বানান?
এটা।
হ্যাঁ,
হ্যাঁ।
তো সংসার এখানে কোনটা সঠিক? দন্তস্ব উনসং দন্ত সয়াকার র না দন্তস্ব উনসং তালবস্য সয়াকার র? মুখে বল, দন্তস্ব উনসং সয়াকার র।
এটা
পাংশুপুরটা কোনটা সঠিক?
পাংশুপুরটা।
হুম,
এটা।
হ্যাঁ। এবার এখানে বাক্য রচনা করো সংসার দিয়ে একটা। করো করো,
সংসার দিয়ে আমার বাবা সংসার করে।
ভালো করে একটা কোনোটা সাজিয়ে গুছিয়ে বলো।
দাঁড়া দাঁড়াও।
কাংলা সংসার বাবুর বাসায় মাছ নিয়ে গেছে, লেখ। কাংলা সংসার বাবুর বাসায় মাছ নিয়ে গেছে।
সংসার
বাবুর বাসায় মাছ নিয়ে গেছে।
বাবু, কাংলা সংসার বাবুর বাসায় মাছ নিয়ে গেছে।
হুম, পরিষ্কার করে ভালো করে লিখবে।
কাংলা সংসার দন্ত স অনস্বর আকার সংসার বাবু।
বয়াকার।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। রূপমকে পড়তে বসিয়েছি, রূপম পড়ে টরে নিক, তারপর অনেক কাজ আছে, রান্না বান্নাও করতে হবে রাতের জন্য। তারপর তোমরা ভিডিওটা কিন্তু শেয়ার বা লাইক কমেন্ট করতে একদম ভুলো না, আর আমার ছোট্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।